হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি apon construction পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি ডুপ্লেক্স বাড়ির। আজকে এই ড্রয়িং ডিজাইনটি আমরা করে দিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানায়। এই রবিউল আউয়াল ভাই খুব ভদ্রলোক, ওনাকে এই ডিজাইনটি করে দিয়েছিলাম। কাজটুকু চলমান আছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই ডিজাইনটি সম্পর্কে কথা বলবার চেষ্টা করব, সে পর্যন্ত সকলে না টেনে ভিডিওটি কন্টিনিউ করুন, ধৈর্য সহকারে কন্টিনিউ করলে অবশ্যই এই বাড়িটি সহ এই বাড়িটির সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। ড্রয়িং ডিজাইনের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সর্বপ্রথম একটি কথা বলে, যারা এখনও আমাদের apon construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলো করে দিয়ে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকে আমরা বেশি কথা বলবো না, আজকে আমরা বাড়িটি সম্পর্কে কথা বলবো। আমরা যদি সম্মানিত ভিউয়ার্স যদি একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইনগুলো করে দেব। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত তুলে ধরার আগে চলুন আমরা একটু ফ্লোর প্ল্যানটি দেখে আসি। ফ্লোর প্ল্যানটি কীভাবে সাজানো হয়েছে আমরা একটু ফ্লোর প্ল্যানটি একটু লক্ষ্য করি। রুমের সাইজগুলো আমরা একটু দেখতে পারবো। আমরা এখানে যদি ঢোকার সময় আমরা ফার্স্ট সময় যদি আসি তাহলে আমরা এখানে একটি বড় সড়ো ফোর্স পাবো। ফোর্সটির মধ্যে তিনটি সিঁড়ি করে রাখা হয়েছে, তিন পাশ তিন পাশ দিয়ে আপনি উঠতে পারবেন। এখানে ফ্রি থাকবে জায়গাটা, এখানে বসে আপনি বিকালবেলা আড্ডা দিতে পারবেন, এখানে টোটালি কথা বলতে পারবেন। আমরা অনেক সময় গ্রাম্য বিষয়গুলো আমরা লক্ষ্য করি, গ্রামের যে বাড়িগুলো হয় যদি আপনি একটি বড়সড় একটি ফোর্স থাকে তাহলে আপনার ঘরের ভিতরে কোনো ঝামেলা হয় না। অনেক সময় মেহমান এই অথবা এই বাড়ির ওই বাড়ির লোক আসে, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আসে, তখন আপনাদের কোনো ভিতরের দিকে যাওয়ার প্রয়োজন হয় না। রুমে আপনারা বাইরে বসে কথা বলতে পারবেন, খুব সুন্দরভাবে আড্ডা দিতে পারবেন। আর আমরা এখানে যদি ঢুকে, ঢুকার সময় একটি মেইন গেট পাবো, মেইন ডোর। মেইন ডোরটা একটু লক্ষ্য রাখছেন, একটু বড় করে রাখা হয়েছে একটু মিডিল স্পেসে। আর এখানে ঢুকার সময় আমরা বাইশ ফিট দশ ইঞ্চি বাই চোদ্দো ফিট দশ ইঞ্চি একটি ড্রয়িং কাম ডাইনিং একটি রুম পাবো, বিশাল জায়গা। আপনারা চাইলে এখানে এই পিলার থেকে পিলার আপনারা একটি পর্দা যদি দিয়ে দেন তাহলে আপনার ড্রয়িং রুমটা আলাদা করে নিতে পারবেন, এবং কি যদি ফ্রি রাখেন তাও আপনারা এখানে এই একসাথে আপনারা এখানে করে নিতে পারবেন। আর এখানে আমরা যদি আসি তাহলে আমরা এখানে এই যদি বাম পাশে যদি আমরা যদি একটু ঢুকি তাহলে বাম পাশে আমরা একটি বেডরুম পাবো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটি বেডরুম পাবো তেরো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট এগারো ইঞ্চি আমরা একটা রুম পাবো বেডরুম। আর বেডরুমের ঠিক পাশে এখানে সামনের অংশে আমরা দুটি ব্যালকনি কিন্তু রেখেছি, এখানে ব্যালকনি বারান্দা পাবেন।
এই আপনারা যদি একটু লক্ষ্য রাখেন, এখানে জানালা রাখা হয়েছে একটি, আর একটি বেড বারান্দা রাখা হয়েছে আট ফিট বাই তিন ফিট নয় ইঞ্চি করে একটি ব্যালকনি বারান্দা রাখা হয়েছে। আর এখানে আমরা ব্যালকনি বারান্দাগুলো খুবই সুন্দরভাবে একদম সিম্পলভাবে করে দিয়েছি, সিম্পল, কোনো কাজ নাই, কাজ ছাড়া সাদাসিধেভাবে করেছি। তবে সৌন্দর্যের কোনো প্রকার কোনো ঘাটতি পড়বে না এই ব্যালকনি বারান্দাগুলো। আর আমরা ডাইন পাশে যদি আসি, আরেকটা আমরা বেডরুম পাবো, তেরো ফিট বাই চোদ্দো ফিট একটি বেডরুম আমরা এখানে পাচ্ছি এই ডাইন পাশে। আপনারা যদি এই ডাইন পাশে ঢোকেন ড্রয়িং রুম থেকে, তাহলে আমরা একটা এখানে একটি বড় সড়ো পাবো। আর এখানে একটি আমরা কমন টয়লেট দেখাচ্ছি, কমন টয়লেট পাচ্ছি এখানে আট ফিট বাই চার ফিট করে একটি কমন টয়লেট রাখা হয়েছে। এর পাশে আমরা একটি কিচেন রাখা হয়েছে, কিচেন পাচ্ছি। এই এখানে আপনারা লক্ষ্য রাখেন, লক্ষ্য করেন যে আমরা এখানে, আর এখানে যে আমাদের একটি দাগ রাখা হয়েছে, আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে একটু গ্যাপ রাখা হয়েছে। এই গ্যাপটুকু কেন রাখা হয়েছে? এই গ্যাপটুকু আসলে আমরা সৌন্দর্যের জন্য। অনেক সময় আমরা যখন টয়লেট করি, টয়লেটের পাশে যখন আমরা ওই ফ্যান হুকগুলো ব্যবহার করি, তখন দূর থেকে বোঝা যায়, দূর থেকে দেখা যায় যে এটা টয়লেটের সাইড। এই কারণে টয়লেটের সাইডটুকু আমরা একটু ভিতর দিকে দিয়ে দিয়েছি, তাতে করে বাইরের কোনো কিছু দেখা যাবে না, বাইরে থেকে কোনো কিছু বুঝবেন, তবে সৌন্দর্যও থাকবে খুবই সুন্দর। আর উপরে প্যারাপিট ওয়ালটি খুবই সুন্দর করে সুন্দর করে দেখা যাবে। আর এখানে আমরা যদি কিচেনটা লক্ষ্য করেন, কিচেনটা বারো ফিট বাই নয় ফিট করে কিচেন রাখা হয়েছে, বড় করে একটি কিচেন রাখা হয়েছে। আসলে আমরা গ্রাম অঞ্চলে অনেকে কিচেনগুলো করে, কিচেনগুলো আমরা জায়গাটা খুবই কম, একদম নর্মাল করে করে আর কি, খুবই কম করে আমরা এই কিচেনগুলো করে থাকি। আর এখানে আরও একটি বেডরুম তো আমরা এখানে দেখাচ্ছি, তেরো ফিট বাই নয় ফিট করে আরও একটি বেডরুম পাবেন ছোটো ছোটোখাটো করে। আর এখানে একটি আবার আবারও একটি কমন টয়লেট পাবেন, সাত ফিট বাই চার ফিট করে আরও একটি কমন টয়লেট আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এই আরও একটি টয়লেট আছে। আর আমরা যদি এই বিল্ডিংটির এই বিল্ডিংটি যদি আমরা যদি একটু লক্ষ্য রাখেন, এই বিল্ডিংটিতে কিন্তু টোটাল আমরা তিনটি টয়লেট রেখেছি, একটি কমন আর দুটি, এই একটি অ্যাটাচড আর দুটি কমন করে দেওয়া হয়েছে। আর এখানে তেরো ফিট ছয় ইঞ্চি করে তেরো ফিট নয় ইঞ্চি, তেরো ফিট ছয় ইঞ্চি বা তেরো ফিট নয় ইঞ্চি আরও একটি রুম করেছি। আর এখানে সিঁড়িটি যদি আপনি যদি লক্ষ্য করেন, এগারো ফিট বা এগারো ফিটের মধ্যে আমরা একটি সিঁড়ি করেছি তিন ধাপে, তিন ধাপে একটি সিঁড়ি করেছি, খুবই সুন্দর করে একটি সিঁড়ি করেছি। আপনি এই সিঁড়িতে একদম উঠতে নামতে আপনার এখানে কমফোর্টেবল ফিল করবেন, কারণ খুবই সুন্দর করে সিঁড়িটি রাখা হয়েছে। আর এখানে পাশে আরও একটি বেডরুম রাখা হয়েছে। বেডরুমটি আমরা তেরো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট নয় ইঞ্চি করে একটি বেডরুম রেখেছি। এই হলো আমাদের ফ্লোর প্ল্যানটি। আপনারা যদি ফ্লোর প্ল্যানটি একটু ভালো করে আরও একটু আমরা একটু ছোটো করে নিচ্ছি, যদি আপনি যদি ভালো করে একটু লক্ষ্য রাখেন, লক্ষ্য করেন যে আমাদের এই ফ্লোর প্ল্যানটি কীভাবে সাজানো হয়েছে। আমার মনে হয় গ্রাম অঞ্চলে আপনার একটি পরিবারের জন্য খুবই সুন্দর একটি ডিজাইন। আপনি চাইলে এটি একতলাও করে নিতে পারেন এবং কি চাইলে আরও একটু বেশি করেও করতে পারেন।
এখানে আমাদের কিন্তু কেটে কিন্তু ডুপ্লেক্সে সেম সেমভাবে উপরের তলায় সেম সেমভাবে রাখা হয়েছে। এখানে আপনারা এটুকু লক্ষ্য করবেন। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা যারা বিল্ডিং নির্মাণ করবেন অবশ্যই একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ার সাথে পরামর্শ করে বিল্ডিংটি করবেন, একটি ডিজাইন করবেন, একজন ভালো ঠিকাদারকে দিয়ে কাজটুকু করিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনাদের আসলে আপনারা লাভবান হবেন। আরেকটি কথা হলো, আমরা যারা বিল্ডিং করি আমরা অনেক সময় সিঁড়ির যে গ্যাপটুকু আমরা গ্যাপটুকু খুবই কম করে ফেলি। সেক্ষেত্রে আমাদের ওঠানামা করতে অনেক সময় ঝামেলা পড়ে, ঝামেলা পড়াতে হয়। এই কথাগুলো একটু লক্ষ্য রাখবেন, এই কথাগুলো লক্ষ্য রেখে মাথায় রেখে তারপরে ডিজাইনটুকু করবেন। আর একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে যখন আপনি একটি ডিজাইন করবেন তখন উনিই আপনার এগুলো মাথায় রাখবে, মাথায় নিয়ে কাজ করবে। আর এখানে আমরা যদি ধরেন আমরা এখানে ফ্রন্ট ভিউতে আসছি, আমরা এখানে ভিউতে আসছি, থ্রি ডি যে ভিউটি আছে ভিউটি আমরা একটু ওপেন করছি। আমরা যদি লক্ষ্য করি এখানে এই যে পোস্টটি আমরা দেখিয়েছি এই পোস্টটি আছে। আর এখানে মিডল স্পেসে আমাদের দরজা আছে। উপরের এই পিলারগুলো লক্ষ্য করছেন, পিলারগুলা আমরা এখানে সিম্পলি একদম কাজ করেছি, একদম সিম্পল, কোনো প্রকার কোনো রকম যা ঝামেলা নাই, কোনো প্রকার এখানে এই কোনো রকম ওভার কোনো টাকা খরচ করতে হবে সেইগুলা কোনো কাজ আমরা দিই নাই, নকশা আমরা করে নাই এখানে। তবে সৌন্দর্যের কোনো প্রকার ঘাটতিও নাই। দুটি কালার করেছি আমরা, দুটি কালারের মধ্যেই আমরা বিল্ডিংটি কমপ্লিট করেছি। এখানে যে ব্যালকনি বারান্দাটি আছে, বারান্দাটি আপনি চাইলে এখানে গ্রিলও করতে পারবেন। আর আমরা নিচে গ্লাস করেছি, আপনারা চাইলে এখানে গ্লাসের বদলে গ্রিল করতে পারবেন এবং উপরেও গ্রিলটা করে নিতে পারেন অনেকে সেফটির জন্য। আর আমরা আমাদের মতো করে সৌন্দর্যের জন্য ডিজাইনটি করেছি। আর এই যে ভদ্রলোকের জন্য করেছি উনি এটা খোলায় রাখবে, ভিতরে দরজাগুলো গ্লাসের করেছে যাতে করে সৌন্দর্য থাকে বরাবর, এই জন্য গ্লাসের দরজাগুলো করেছে। এখানে কাঠ অথবা এই আপনার অটোবির যে ইটানগুলো আছে, দরজাগুলো আছে, রেডিমেডই দরজাগুলো লাগানো লাগাবেন না আর কি উনি। এখানে যদি আপনি ডিজাইনটুকু তো লক্ষ্য করছেন খুবই সুন্দর করে, আর প্যারাপিটের উপরে যে ডিজাইনটি আপনারা লক্ষ্য করছেন খুবই সুন্দর করে করা হয়েছে। আর কালার কমিউনিকেশান যাই বলেন আমার কাছে খুবই পছন্দ হয়েছে কালার কমিউনিকেশানটি, আমার নিজেরই চয়েস হয়েছে, আমি নিজে চয়েস করে আসলে আমরা এই যে ডিজাইনটি করেছি কালারটা। আর ওই ভদ্রলোকের কোনো মানে ওইরকম কোনো কালার চয়েস নাই যে লাইট কালার, ওনার সকল সময় উনি বলছে যে আমাকে একটু ডিপ কালার দিবেন, ডিপ কালার দিলে আমার কাছে ওইটা চয়েস হয়, আমার কাছে ওইটা ভালো লাগে। আর আমরা যদি অ্যাঙ্গেল থেকে যদি আপনি যদি একটু দেখেন রাইট অ্যাঙ্গেল, রাইট অ্যাঙ্গেল থেকে আমাদের যে জানালাগুলো রাখা হয়েছে একদম সিম্পলি, আমি বলছিলাম একদম সিম্পলি একটু বাড়ির ডিজাইন। এখানে আপনি লক্ষ্য করেন আমরা জানালার যেই এইটানগুলো করেছি এখানে মাত্র বক্স করেছি, পাঁচ ইঞ্চি করে একটি বক্স দিয়ে দিয়েছি, বাস, কোনো যায় ঝামেলা নাই এখানে। আপনারা চাইলে এখানে গ্রিল করতে পারবেন, গ্রিল করে থাই করতে পারবেন, আবার গ্রিল নাও করতে পারেন, আপনাদের মতো করে আপনারা এখানে করবেন। আর এখানে সৌন্দর্যটা লক্ষ্য করছেন সাইড থেকে, সাইড থেকে খুবই সুন্দর দেখাচ্ছে। এবার যদি আমরা যদি আসি, আমরা একটু এই লেফট অ্যাঙ্গেল থেকে আমরা একটু দেখব, লেফট অ্যাঙ্গেলে আমাদের কেমন লাগে, এবং কি আমরা ডাইরেক্ট বরাবর আমরা যদি পাশ থেকে যদি রাইট থেকে যদি একটু দেখি বিল্ডিংটা, ওই যে আমি বলছিলাম আপনাকে এখানে টয়লেটের সাইডে আমরা একটু গ্যাপ রেখেছি, গ্যাপ রেখে একটু ঘুরিয়ে দিয়েছি যাতে করে সৌন্দর্য থাকে। সৌন্দর্যের জন্য আমরা এটা ঘুরিয়ে দিয়েছি যাতে দূর থেকে আপনি যদি অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে আপনার অ্যাঙ্গেল থেকে টোটালি আপনার বিল্ডিংটি যে টয়লেট আছে টয়লেটটা বোঝা যাবে না, কিন্তু ডিজাইনও সুন্দর হয়েছে, তার ভিতরে আপনার টয়লেটটাও ভিতরের দিকে চলে গেছে, তাতে করে আমাদের আর কোনো যায় ঝামেলা কোনো কিছুই থাকলো না। বাইরে থেকে আমাদের শুধু এই জানালাগুলো আমাদের বরাবর দেখাচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জানালাগুলো। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই প্রতিনিয়ত একটি কথা আমি বলি, আপনারা যারা বিল্ডিং নির্মাণ করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি যারা টাকা খরচ করে বিল্ডিং নির্মাণ করবেন অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে দক্ষ একজন এই ঠিকাদারকে দিয়ে কাজটুকু করাবেন, সেই ক্ষেত্রে আসলে আপনারা নিজেরাই লাভবান হবেন। আর আমি এই ডিজাইনটি দেওয়ার পরে আমি ওই ভদ্রলোককে বলছিলাম, ভাই আপনি কাজটুকু ভালো একজন ঠিকাদারকে দেবেন, কম রেটে কাজটা দেবেন না, কারণ হলো টাকা যদি কম পায় তাহলে সেখানে সে সেক্ষেত্রে চুরি করবে। তাহলে উনি কয়েকজন ঠিকাদারকে নিয়ে বসছে, বসার পরে যেই হাই রেটে কাজটা দিচ্ছে চাইছে ওনাকেই কাজটা উনি দিয়েছেন। আর কাজটা আসলে খুবই সুন্দর। আমরা আগামীর ভিডিওতে ওনার বাড়ির ডিজাইনটি, বাড়ির প্র্যাকটিক্যালি ভিডিওটি নিয়ে হাজির হব। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে একটি প্রত্যাশা যে যদি বিল্ডিং করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ড্রয়িং ডিজাইন করে দেবো আমরা, সারা বাংলাদেশে নিখুঁতভাবেই করে থাকি। আমাদের ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আজকের মতো আর কথা বাড়াবো না, আমরা আবারও নতুন কোনো ভালো কোনো ভালো কোনো ভিডিও নিয়ে, ভালো কোনো বাড়ির ডিজাইন নিয়ে আবার আবারও হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যারা আমাদের ইতিমধ্যে apon construction চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। এবং কি যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আপনাদের বন্ধুদের মাঝে পাঠিয়ে দিবেন। এবং কি আপনাদের বন্ধু পাড়া প্রতিবেশী যাদেরই আসলে একটু ডিজাইনের দরকার হয়, বিল্ডিং করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।